হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো বন্ধুরা আজকে আমরা একটা রেসিপি আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আবারও। তো বন্ধুরা আজকের রেসিপিটা খুবই সহজে। তো বন্ধুরা আপনারা জানেন সজনে পাতা দিয়ে আজকে আমরা ভাজি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা সজনে গাছ সবারই বাড়িতে আসতে এবং আশপাশে এমনিতেই হয়ে হয়ে থাকে এবং খুবই উপকারিতা একটা পাতা এটা। তো বন্ধুরা এটা কোনোভাবেই কাঁচা খাওয়া যায় না এবং এটা রসটাও খেলেও অত্যন্ত উপকারী। তো বন্ধুরা আমরা আজকে এটা ভাজি করে কিভাবে রান্না করতে হয় এটা প্রসেসিং দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এটা ভাজি করে খেতে অত্যন্ত ভালো লাগে, এই প্রসেসিংয়ে ভাজি করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সজনের ডালটি কেটে এনে আমরা সর্বপ্রথম ডাল থেকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তো বন্ধুরা কোনো কাটার প্রয়োজন নাই, আমরা শুধু ডাল থেকে ছাড়িয়ে নিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এদিকে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু কেটে আমরা রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা সজনে পাতা রান্না করতে হলে অবশ্যই একটু রসুন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রসুন পেঁয়াজ আমরা তেলের উপরে দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে আমরা রসুন পেঁয়াজকে সুন্দরভাবে একটু লবণ দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা এইদিকে আমরা সজনের পাতাটি আমরা সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই সিস্টেমেতে ভাজি করলে খেতে ভালো লাগে অত্যন্ত। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা যত সময় পর্যন্ত আমাদের পেঁয়াজ, রসুন, মরিচ সুন্দরভাবে পুড়িয়ে নিব, তারপরে আমরা পাতাটি ঢেলে দেব। তো বন্ধুরা এদিকে আমরা পেঁয়াজ, মরিচ, রসুন আমরা সুন্দরভাবে পুড়িয়ে নেব।
দেখতে পাচ্ছেন এখন আমরা পরিষ্কার করে রেখেছি, সেটা আমরা প্যানের উপরে দিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অল্প একটু হয়ে যাবে। আমরা এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে দিব একটু। দেখতে পাচ্ছেন অল্প একটু হয়ে গেল। কোনোভাবেই কোনো পানি দিবেন না, আপনারা পানিটি নিংড়িয়ে নিয়ে প্যানের উপরে দিবেন। আপনারা আস্তে আস্তে সুন্দরভাবে যত নাড়াচাড়া করবেন ততই পানি বেরোবে, ততই সুন্দরভাবে পুড়িয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কোনো হলুদ ব্যবহার করিনি, আমরা কোনো ধরনের গুঁড়া ব্যবহার করিনি। খুব সহজ একটা রেসিপি আইটেম, খুবই উপকারিতা, খুবই ভালো একটা আইটেম। অনেকেই অবহেলা করে এটা ভাজি করে খান না। এটা এই প্রসেস এভাবে যদি ভাজি করতে পারেন, এই প্রসেসটা খেয়াল করবেন, তাহলে আপনারা রান্না করে খেতে অত্যন্ত ভালো লাগবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই যদি ভালো না লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলের সকল করে ভিডিও আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে দেখতে দেখতে। ধন্যবাদ সবাইকে।